Hello guys, welcome to my channel another ব্লগে। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সাফ সাফাই নিয়ে পড়েছি। ফ্যানটা দুদিন ধরে না, দুদিন না বেশ কিছুদিন ধরে ভাবছি এটা পরিষ্কার করবো, বাট কোনো কারণবশত করা হচ্ছিল না, অ্যাকচুয়ালি সময় পাচ্ছি। কিন্তু দিনটা যেহেতু রবিবার ছিল, তো সেদিন ঝুলঝাড়া যায়, তাই ভাবলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজটাই করে।
ছিলাম না।
তার মধ্যে সামনে আবার জানো তো আমাদের এখানে অষ্টম পহর হতে চলেছে, মানে আর কিছুদিন বাকি, বুধবার থেকে স্টার্ট হয়ে যাবে।
ফেলি।
আমাদের সবাইকে আমন্ত্রণ করছি, অবশ্যই কিন্তু চলে এসো আমাদের বাড়িতে।
অলরেডি।
যাই হোক, ঘরে যে ঝুলঝাল ছিল সেগুলো সব পরিষ্কার করে নিলাম। আর আজকে দেখো কত ঝুল পড়ছে, এটা তো ঝাড়ের উপর থেকে পড়ছে, ঝাড়ের উপরটা না ঝাড়াই হয় না, কারণ আমরা বাকি দিকটা ঝেড়ে নিলেও না ঝাড়ের উপরটা ঝাড়তে পারি না, কারণ হাতে পাই না। তারপর যাই হোক ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কাজে দিদি এসে পরে ঘরটা মুছে নেবে। বাইরে যত ঝুলঝাল ছিল আজকে সব ঝেড়ে ফেলেছি। তারপর বিছানাটা ভালো করে ঝেড়ে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, যেহেতু কাচাকুচি করবো তো বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি, পিটিয়ে পিটিয়ে বালিশগুলো একটু গোল গোলও করে দিচ্ছি। আর এই যে ঐশ্বর্য বালিশ, ওটাকে একটু পিটিয়ে দিই, তারপর এক জায়গায় রেখে দেবো। দুদিন পরে যেহেতু বিছানাটা চেঞ্জ করবো ভাবছিলাম, তাই আর বেশি কিছু ভালো পাতিনি। যাই হোক, নতুন কিছু কদিন পরেই পাতবো, কারণ বাড়িতে লোকজন আসবে বলে কথা, লোকজন আসলে তখন বিছানা তো না পাতলে না ঠিক ভালো লাগে না। তো যাই হোক, তারপর খুব খিদে পেয়ে গেছিলো, হাত পা ধুয়ে আমি একটু খেতে বসে পড়েছি। সামনে দেখলাম কুরকুরে আছে, কুরকুরে নিয়ে বসে পড়েছি।
তো সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে আমাদের বাড়িতে। কি পার্সেল তোমাদেরকে খুলে দেখাবো, আর কেমন কোয়ালিটি সেটাও খুলে দেখাবো। তো ফ্লিপকার্ট থেকে এসেছে এটা। চলো এটাকে আনবক্স করি। এটা ধরো, হ্যাঁ, এখানে দুটো পর্দা আছে, আমি পর্দা অর্ডার করেছিলাম দুটো, দুটো কোয়ালিটি জাস্ট দেখবো। উল্টো দেখাচ্ছি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ডিজাইন, আর এই হচ্ছে লুকটা। পর্দাগুলো কিন্তু খুব সুন্দর। আমি দুটো ডোরের অর্ডার করেছিলাম, দুটো দরজার, সুন্দর লাগছে বেশ। আর চওড়াটাও দেখো অনেকটা চওড়া, এটা চার ফুট মতো চওড়া, ভীষণ ভালো চওড়া। আমি ভাবছিলাম হয়তো এটা ছোট হবে, কিন্তু না, এটা ছোট না, মানে এইটুকু হয়তো ভেবেছিলাম, কিন্তু না, চার ফুট বেশ ভালো লম্বা, চার ফুট মতো চওড়া। আর লেন্থটাও অনেকটা, মানে একটা ডোরের ডোরের ক্ষেত্রে এটা সাত ফুট লেন্থ।
আমি ওইদিকে উপরে কাজ করছিলাম আর আমার মেয়ে নিচে কাজ করছিল। দেখো বাটিগুলোকে পুরো ফ্রিজে জমিয়ে রেখে দিয়েছে, যায় না কী কারণে, বাট ফ্রিজের ভিতর সমস্ত বাটি থালা সমস্ত কিছু ফ্রিজের ভিতরে। আবার ওগুলোকে আমি টেনে টেনে বার করলাম। এমনকি লেবুর যে লেবু ছিল ওখানে একটা, সেটাকে লম্বা করে রেখে দিয়েছে, এই যে এটাকে এরকম করে রেখে দিয়েছিলো, তোমাদের দেখাচ্ছিলাম। যাই হোক, তো এখন বাড়িতে না আমি আবার ফ্রিজের ওখান থেকে জিনিসপত্রগুলো বের করে নিলাম। আর আজকে প্রচুর কাচাকুচি আছে, কারণ আমার ডেলি কাচাকুচি থাকে, আমার মানে ডেলি এক গামলা গ্লাম এক গামলা করে কাচতে হয়, এরকম একটা ব্যাপার। বাট বাইরে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা মনে হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, কাচতে তো আমাকে হবেই। তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করতে করার প্ল্যানটা চিন্তা ভাবনা করলাম।
সকালে
সকালে ভাবলাম একটু কুমড়ো ভাতে খাবো, তো কুমড়ো ভাতে দিয়েছিলাম। আমার মেয়ের জন্য আলু ঘি ভাত ছিল, ওকে আলু ঘি ভাতে দেবো, আমি কুমড়ো ভাতে খাবো। একটু তেল লঙ্কা দিয়ে নেবো, ব্যাস এনাফ। সকালবেলা ব্রেকফাস্ট আমাদের এটাই যথেষ্ট। মেয়েকে একটু ঘি দিয়ে দিয়েছি। তো তারপর চান টান করে আর মানে আমি আর মাঝখানে ব্লগটা করতে পারিনি, কারণ চান টান করে তারপরে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর দেখো প্রচুর হাওয়া দিচ্ছিলো, তো যেহেতু সকালে শাড়ি পরেছিলাম তো সেহেতু শাড়ি টাড়ি মেলে দিলাম। আর বললাম বিছানা তো কেচেছি, তো সেগুলো ভালো করে মেলে দিলাম। আর এই যে মনার কিছু কাপড় চোপড়, ছোটোখাটো জামা, ওর প্যান্ট ট্যান্ট যেগুলো ছিল সমস্ত কিছু ছাদে মেলে দিলাম। মা আবার এই কালকে বলেছিলাম তোমাদের ব্লগে আম শক্ত মানে আম শুকাতে দিয়েছে, তো সেই আমগুলো ছাদে দেওয়া রয়েছে, ওগুলো একটু মেলে উল্টে পাল্টে দিয়েছি। আর মোটামুটি আমার আজকে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, আমার রোজ কাচতে হয়। আর এইদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে কিন্তু কালকের মতো অতটা ফুল ফোটেনি, আর আজকেও কিন্তু বেশ ভালো ফুল ফুটেছে। এইটুকু আমাদের টবের গাছে অনেক ফুল। তো ভালো করে সিংহাসনটাকে সুন্দর করে আমি আজকে সাজিয়ে নিচ্ছিলাম, আর ফুল গাছে বেশি হলে না বেশ সাজাতে ভালো লাগে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছি। এতটা ফুল যদি বাড়িতে থাকে কত সুন্দর লাগে বলতো সাজালে। আমি যখন ছোট ছিলাম লোকের বাড়িতে ফুল আনতে যেতাম, নিজের বাড়িতেও ছিল কিন্তু তাও লোকের বাড়ি আনতে যেতাম সিংহাসন সাজানোর জন্য। আর এইদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে, পাপার সঙ্গে ঝগড়া করেছে, তো আমার পেছনে এসে লুকিয়েছে। দুইজন সাপ আর বেজি, মানে ঝগড়া করবে আমার কাছে এসেই লুকাবে। যাই হোক,
চিকেন কষা হয়ে গেছে, হয়েছে? তাহলে কি করতে হবে এখন? খাবে? আজকে মাংস থেকে খিদে বেশি পাচ্ছে ঐশ্বর্যর? তাই গন্ধ পাচ্ছ? হুম, গন্ধ পাচ্ছে আজকে ঐশ্বর্য মাংস পেয়ে। ও আজকে মাংস দেখে মাংস গন্ধ শুকে ওর খিদে পেয়ে যাচ্ছে তাড়াতাড়ি। যে মেয়ে খাওয়ার কথা বলে না সে মেয়ে আজকে খাবো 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 করছে, এটাও ভাবার বিষয়, তাই না ভাবি? আগুল্লি
বললাম না, হ্যাঁ চেটে দিচ্ছি, চেটে।
খেতে
আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল চিকেন, কিন্তু আমি আর মানু ভাবলাম আজকে চিকেন খাবো না, মানে চিকেন কষাটা খাবো, মানে রান্নাটা খাবো না, কষা খাবো। তো বাবার বেটি দুজনে মিলে খাওয়া নিয়ে যুদ্ধ করছিলো। বা পাপাও চাইছিল, মানে ঐশ্বর্য পাপা, কিন্তু ঐশ্বর্য তা দেবে না। আর আমারও ছিল, আমিও দিতে রাজি না। তো যাই হোক, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল ঐশ্বর্য। তারপর বিকেলবেলা উঠে চুল বেঁধে দিচ্ছিলাম, কিন্তু আজকে মনটা ভীষণ খারাপ লাগছিলো চুল বাঁধার সময়, কারণ ঐশ্বর্য চুলগুলো আজকে কাটতে নিয়ে যাবো। এত বড় বড় চুল আমার তো একদম কাটতে ইচ্ছা করছিলো না, কিন্তু ঠাম্পো দাদানোর জন্য চুলটা কাটতেই হবে। দুজনেই সমানে কন্টিনিউ বলেছে চুল কাট চুল কাট। যে দেখো কত ভালো লাগছে, জানি না এত সুন্দর করে আবার চুলটা কবে বাঁধতে পারবো। তারপর আমি এখন রেডি হচ্ছিলাম, আজকে বিকেলে একটু নাচ আছে, তো নাচের ওখানে যাব, ওখান থেকে তারপর মেয়েকে নিয়ে পার্লারে যাব। তো তার আগে আমি একটু ড্রেস আপ করে নিচ্ছিলাম।
আর
এইদিকে ঐশ্বর্য আজকে আমাকে কি বলছে, বলছে মামাম তুমি আমার লিপস্টিকে হাত দেবে না। কেন?
ওর লিপস্টিক ওটা, ওর নাম লেখা রয়েছে, ওর লিপস্টিক তুমি ইউজ করবে না, এরকম একটা কথা আমাকে বলছে। তাহলে ভাবো কত পাকনা হয়ে গেছে ঐশ্বর্য। তো যাই হোক, তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা। এখন মোটামুটি ছটা মতো বাজে, ছটা থেকে নাচ নিয়ে নাচ টাচ কমপ্লিট করে তারপর এই যে ফার্স্ট লেডি পার্লারে আমি আসি ঐশ্বর্য চুল কাটতে। তো এটা হচ্ছে আমার একটা ননদ, আমার পিসি শাশুড়ির মেয়ে। তো এই চুলটা কেটে দেয়, কিন্তু আজকে অন্য একজন চুলটা কেটে দিয়েছে, যে অ্যাকচুয়ালি পার্লারের মালিক তো সিনি। কিন্তু চুলটা অতটা সুন্দর হয়নি, পরিষ্কার কথা যেটা আমি বলতে ভালোবাসি। তো একদম বাজে হয়েছিল চুলটা কাটা। আমি অন্যবার প্রীতির হাত দিয়ে কাটি, কিন্তু প্রীতির হাত দিয়ে কাটলে খুব সুন্দর হয় চুলটা। আজকে চুলটা একদম বাজে হয়েছে। তো কি আর করা যাবে, আমার মনটাও ছোট ছিল যে ঐশ্বর্য চুলগুলো কেটে দিচ্ছে। ঐশ্বর্য দেখো মুখে একটু হাসি নেই, কারণ ওর মুডটা অফ, কী করবে চুলটা নিয়ে ওর একটা টেনশন হচ্ছিলো। যাই হোক, তো তারপরে মোটামুটি একটু পরে দেখলাম না একটু হাসাহাসি করছে, কারণ খুব একটা চুল ছোট হয়নি এবার। তো একটু কেমন টাইপের হয়েছিল জানি না কেমন চুলগুলো। আমার চুলটা একদম মানে মনটাও ভীষণ খারাপ লাগছিলো যে বাঁধতে পারবো না, এটা একটা ভীষণ টেনশন ছিল আমার।
তো এখন মোটামুটি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসিনি মোটামুটি, আজকে অনেক কিছু করা হয়ে গেছে। একটু আচার করা করেছিল মা, তো খেলাম, টেস্ট করলাম। ছোটো পিসিমণি এসেছিলো, তো গল্প করলাম, রুটি করলাম, রান্নাবান্না করে রান্না বান্না করলাম। করার পর ভাত নিয়ে এই যে উপরে এসেছি ঐশ্বর্য।
হ্যালো, হ্যাঁ, হ্যালো গাইস।
হ্যালো গাইস, তখন ভাত নিয়ে উপরে এসেছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন ড্রেসও চেঞ্জ করিনি। তো যাই হোক, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পাশে বেল আইকনটা এখনো ক্লিক করোনি তারা অবশ্যই ক্লিক করে যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব জলদি চলে যায়। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটাকে যারা এখন ফেসবুকে দেখছো ফলো করেনি তারা অবশ্যই ফলো করো। চলো টাটা।